বাবিয়ে কাহাম মুসলিম তোমারে বিয়া কইরা জীবনের শান্তি পাইলাম না ভাই এক আসলে সমস্যাটা কি তুমি মানে সকাল সকাল কেন ছetztো তো শিখো এই কারণে টেরাম বিশ্বনেতা আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আপনারা সবাই ভিডিওর শুরুতে ভিডিওর কিছু অংশবিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি তার আগে সবাইকে রিকোয়েস্ট করব যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন চলুন ভিডিওটা দেখি ভাবি কাহা মুসলিম তোমারে বিয়া কইরা জীবনে শান্তি পাইলাম না ভাই কা সমস্যাটা কি তুমি মানে সকাল সকাল কেন চাচ্ছো শিখো এই কারণে টেরাম বিশ্বনেতা একটা বেটা তুমি আমার পক্ষ হইয়া জীবনে বাইয়ের লগে বাইয়ের বউর লগে একটা কথা কইল আলা বন্ধ করে না মানে এরকম বলে আর কি। কিন্তু দেখো এই নাচটা খালি ট্রাম্পের পছন্দ না হওয়ায় একটা দেশের প্রেসিডেন্ট রে আলগিদিয়া লইয়া এলেছে সার্থক এরকম বেড়ার কাছে বিয়া বহন তোমার মতন মুসলিমের ঘর জীবন শেষ না মানে আছে আমাদের পুরুষদের মধ্যে এরকম আছে হম বৌদেরকে সম্মান করতে শিখেন ভ্যানেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো তাকে ডোনাল্ড ট্রাম্প কেন হুট কইরা চার দিনের মধ্যে সিদ্ধান্ত নিলেন তারে তুলে নিয়ে আসবেন শুধু এটা মানে বলেন নাই একটা ভিডিও নিশ্চয়ই আপনারা দেখছেন ফেসবুকে খুবই ভাইরাল চাঞ্চল্যকর তথ্য আসছে কখন যে নিকোলাস মাদোরো তিনি একটা টিকটকে নাচ দিছিলেন এই নাচটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের একটা নাচ তো ডোনাল্ড ট্রাম্প যে নাচটা নাচে এই বুড়া বয়সে মেলানি ট্রাম্পের বাড়ি এই নাচটা পছন্দ না কি করেন এটা কি না আছে না বয়স হয়েছে ঈশ্বর ঈশ্বর করেন মানে খ্রিস্টান তো এক ঠ্যাং কবর হয়ে গেছে ঈশ্বর ঈশ্বর করেন এই বয়সে এরকম এরকম যেখানে যান এটা কি এটা নাচ এটা লই আর ট্রাম্পের আর ট্রাম্পের বউয়ের কাজা দুজনে কথা কয় না এর মাঝখান দিয়া নিকুলাস মাদুরু করতে খবর পাইছে পাইয়ে মনে করেন একটা টিকটক ভিডিও করছে এটা দেখে ট্রাম্পের তো মাথা গরম তারপরে লাগাইছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ে ফোন কতারে এখন দৈরা লই তা কি আরে কতর ভাবি যে জিনিসটা আমার পছন্দ করে না তে আমার এই জায়গাটা গুতা মারছে আসল ঘটনা আসেন ভিন্ন এক তথ্য সামনে আসছে গতকালকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আপনার রিপাবলিকান আইন প্রণেতাদের উদ্দেশ্যে একটা বক্তব্য দিয়েছেন যে তাকে গ্রেফতারের বিষয়টা কি আসলে নিকোলাস মাদুরুকে নিয়ে ট্রাম্প মাদুরের বিরুদ্ধে নানান অভিযোগ এনেছেন পাশাপাশি ব্যঙ্গ করে বলছেন মাদুরু তার যে নাচটা এই নাচটার ভঙ্গি নকল করতেন নিউ ইয়র্ক বলা হচ্ছে যে যুক্তরাষ্ট্রের হুমকি প্রকাশ্যে উপেক্ষা করার কারণে মাদুরুর হোয়াইট হাউসের কর্মকর্তাদের কাছে একটি চ্যালেঞ্জ হিসাবে ধরা পড়ে যে তার নাচ বন্ধ করতেও বাবিয়ে পছন্দ করে না বুড়া বয়সে মেলানি ট্রাম্প এখনো মানে চাইয়া রইছে সংসারটা করতে আছে। কেন তুই নাচবি বাবা নাচ আমার ময়না তুই পয়সা পাবি রে গান কিন্তু বদলাই গেছে হ্যাঁ উল্টা পাল্টা নাচলে তুই ধরে আনব রে নতুন না আমি এরকম আসতে পারে যাই হোক তো এতে তারা মনে করে হোয়াইট হাউসের কর্মকর্তারা যে ভ্যানেজোলার নেতৃত্বের বিরুদ্ধে এবার কঠোর পদক্ষেপ নেওয়ার সময় এসেছে ভাবির মন রক্ষা করতে হবে ওয়াশিংটনের ক্যানেডি আর্ট সেন্টারে আইন প্রণয়ের উদ্দেশ্যে ট্রাম্প বলছেন তিনি মঞ্চে উঠে আমার নাচ নকল করার চেষ্টা করতেন সম্প্রতি ট্রাম্প নিজের মনোনীত বোর্ডের সিদ্ধান্তে প্রতিষ্ঠানটির নাম পরিবর্তন করে ট্রাম্প ক্যানেডি সেন্টার রেখেছেন এছাড়াও মাদুরের বিরুদ্ধে ও যে মাদক পাচারকারী ফ্যাসিস্ট তারপর হচ্ছে লক্ষ লক্ষ মানুষকে সে হত্যা করছে নির্যাতন করছে কারা কাছে তার একটা আয়নাঘর টাইপের জিনিস আছে যেটা নাকি আমেরিকা এখন বন্ধ করে দিছে তবে এই আয়নাঘর কোথায় এটার কোনো অস্তিত্ব আসলে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো খুঁজে পাওয়া যায়নি তো সব মিলেইয়া আমার কাছে মনে হয়েছে দুইটা কারণ একটা হচ্ছে তেল মেইন একটা রিজন তেল কালকে তো শুনছেন যে কতগুলা তেলের পাম্পের বা তেলের খনির কন্ট্রোল তারা নিছে কত লক্ষ কোটি টাকার চুক্তি হয়েছে যে ভ্যানেজুয়াল আমেরিকার তেল বেসবে এইটা একটা ছিল যে যুদ্ধটা দীর্ঘদিন যাবৎ চলতেছিল কিন্তু হুট করে যে ধৈরান বিষয় মাদুর এই নাচটা আবার আমি দেখছি অনেকে ফেসবুকে দেখছেন এই নাচটা সম্ভবত বহু জামার মধ্যে ঝগড়া হয়েছে ভাবির কথায় আঘাতপ্রাপ্ত হইয়া ট্রাম্প ক্ষমতা দেখাই দিছে কাউকে অনুকরণ করিয়া আর কোনো কিছু করবে না তুইলা নিয়ে আসবি কিন্তু ভালো থাকুন আসসালাম আলাইকুম